উঠ, চোখের পানি মুছ, হাত দিয়ে সালাম কর। হুম, আমি কয়ে দেই, সবাই বলো, মালা গো মালা, একটি মেয়ে বসে আছে, আর বন্ধু আর কোনো বন্ধু নাই, উঠো গো উঠো, চোখের চোখের পানি মুছ, হাত দিয়ে সালাম কর। হাতে কি রং কি? এই রং কি? কমলা রবি রং কি বলো? কাকে বন্ধু চাও? ওরে এলে দাঁড়াও। মালা এসো করি খেলা, একটি মেয়ে বসে। এবার চালু। হ্যাঁ, কও জাম রং কি? জামের রং কি হয়? কালো। দেখছো অনেক সুন্দর করে বলছে। সবাই বলো, কাকে বন্ধু চাও? এরে হাতে মারে বও হাতে মা বস। হ্যাঁ, আমার কি এদিকে ফিরা। কও মালা গো মালা, এসো করি খেলা, একটি মেয়ে বসে আছে। আম আমের রং কি? সবুজ। কা হলুদও আছে। অন কও, কাকে বন্ধু চাও? আরে যাও কও, মালা গো মালা, এসো করি খেলা, একটি মেয়ে বসে আছে, আর কোনো বন্ধু নাই, গো উঠ।
হ্যাঁ, রং কি? হলুদ। কাকে বন্ধু চাও? করো করো।